আর কখনো এই বাড়িতে যেও না, কারণ আমার প্রিয় সন্তান, যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে এই ভিডিওটি শুরু করো এবং শেষ পর্যন্ত দেখো। যদি তুমি মহাদেবজিতে বিশ্বাস করো তাহলে হর হর মহাদেব টাইপ করো এবং এই ভিডিওটি লাইক করো। মহাদেবজি বলছেন, আমার সন্তান, এই সতর্কবার্তাটি শোনো, কারণ এটি হালকাভাবে দেওয়া হয় না। আমি এই মুহূর্তে তোমাকে ডাকছি কারণ বিপদ তোমার বোঝার চেয়ে বেশি। আর কখনো এই বাড়িতে যেও না, সেখানে পা রাখো না, ফিরে এসো না, তোমাকে বলা কথায় প্রতারিত হও না। সেখানে একজন মহিলা আছে এবং আমি তাকে প্রকাশ করছি। সে স্পষ্ট দৃষ্টিতে লুকিয়ে আছে। সে সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছে যে সে প্রতারণা করার পরিকল্পনা করছে। যদি তুমি এই বার্তাটি উপেক্ষা করো তাহলে তুমি এমন একটি ফাঁদে আটকা পড়বে যেখান থেকে পালানো কঠিন হবে। সে যা বলে তা সে নয়। সে তোমার মুখে হাসি ফুটিয়েছে, কিন্তু তার হৃদয় অন্ধকারে ভরা। সে তোমাকে ভালো কথা বলেছে, কিন্তু তার চিন্তা ভাবনা খারাপ। সে তোমাকে তার কাছে ডেকেছে, কিন্তু ভালোবাসা তাকে চালিত করছে না। এটা প্রতারণা। আমার সন্তান, তোমাকে তোমার চোখ খুলতে হবে। তোমাকে দেখতে হবে আমি যা প্রকাশ করছি তা তোমাকে বুঝতে হবে যে এটি কেবল খোলা ভৌত জগতের কথা নয়। তুমি কি কি অনুভব করেছি? সেই অস্বস্তিকর অনুভূতি, সেই ছোট্ট কণ্ঠস্বর যা ফিস করে বলছে কিছু একটা ঠিক নেই। তুমি যখন তার কাছে থাকো তখন তোমার আত্মার মধ্যে সেই অদ্ভুত অনুভূতি। যখন তুমি সেই ঘরে পা রাখো, যখন তুমি তার কণ্ঠস্বর শুনতে পাও, সে তোমার কল্পনা নয়, সে আমার আত্মা তোমাকে সতর্ক করছে। সে আমার উপস্থিতি তোমাকে বাঁচানোর চেষ্টা করছে। সে আমার কণ্ঠস্বর অনেক দেরি হওয়ার আগেই তোমাকে ডাকছে। ফাঁদ ইতিমধ্যে পাড়া হয়ে গেছে। ফাঁদ ইতিমধ্যেই কাটা হয়েছে। সে গোপনে কথা বলেছে। সে অন্যদের সাথে ষড়যন্ত্র করেছে। সে তোমার নাম ফিসফিসিয়ে এমন জায়গায় বলেছে যেখানে তুমি কখনো যাওনি, এবং সে তোমার জন্য যা পরিকল্পনা করেছে তা তোমার ভালোর জন্য নয়। সে তোমার পিছনে যা বলেছে তা তোমার আশীর্বাদের জন্য নয়। সে যা চায় তা ভালোবাসা নয়, নিয়ন্ত্রণ, কারসাজি, ধ্বংস। তুমি এখন সবকিছু দেখতে পাচ্ছ না, কিন্তু আমি সবকিছু দেখতে পাচ্ছি। আমি দেখেছি কিভাবে সে ছায়ায় ঘুরে বেড়ায়। আমি তার কর্মকাণ্ড দেখেছি যখন অন্য কেউ দেখছিল না। আমি শুনেছি যে সে কথোপকথন লুকিয়ে রেখেছিল বলে মনে হয়েছিল। আমি দেখেছি যে সে কিভাবে শব্দ বিকৃত করে, সে কিভাবে নির্দোষ হওয়ার ভান করে, সে কিভাবে এমন কিছু হওয়ার ভান করে যা সে নয়। এবং আমি আমার সন্তানকে প্রতারিত হতে দেব না। আমি আমার নির্বাচিতকে পরিচালিত হতে দেব না। ধ্বংসের জায়গা, যখন শত্রু তাকে তোমার জীবনে বিশৃঙ্খলার বাহন হিসেবে ব্যবহার করবে, তখন আমি চুপ করে থাকব না। সে তোমার কাছ থেকে কিছু কেড়ে নিয়েছে।
হয়তো তুমি এখনও জানো না, কিন্তু সে ইতিমধ্যেই এটা চুরি করে ফেলেছে। হয়তো তোমার শান্তি হতে পারে, হয়তো তোমার আনন্দ হতে পারে, হয়তো তোমার বিশ্বাস হতে পারে, হয়তো শারীরিক কিছু, আধ্যাত্মিক কিছু, আবেগগত কিছু, কিন্তু জেনে রাখো, সে থামছে না। যদি তুমি তাকে চালিয়ে যেতে দাও, যদি তুমি সেই জায়গায় ফিরে যাও, যদি তুমি সেই বাড়িতে পা রাখো, তাহলে তার পরবর্তী জিনিসটি আরও বেশি হবে। এর জন্য তোমাকে এমন কিছু মূল্য দিতে হবে যা তুমি হারাতে চাও না। তুমি কি এর তাৎপর্য বুঝতে পারছ? তুমি কি এই বার্তার ওজন অনুভব করো? এটি কোনো ছোট জিনিস নয়। এটি কোনো কাকতালীয় ঘটনা নয় যে তুমি এখন এই বার্তাটি পাচ্ছ। আমি শত্রুর পরিকল্পনা বিলম্বিত করেছি যাতে তুমি এটি দেখতে পাও। অনেক দেরি হওয়ার আগে আমি ধ্বংস বন্ধ করে দিয়েছি যাতে তোমাকে সতর্ক করা হবে। আমি নিশ্চিত করেছি যে তোমার পথ এই বার্তার সাথে ধাক্কা খায় যাতে তুমি পরে বলতে না পারো, আমি জানতাম না। চিৎকার করো না এবং জিজ্ঞাসা করো না যে কেন এটা ঘটেছে, কারণ আমি তোমাকে এখন বলছি, আমি তোমাকে এখনই দেখাচ্ছি। আমি স্পষ্ট করে দিচ্ছি, এখনই সরে যাও। পিছু হটো না, তার কথা শোনো না, তার কান্নায় প্রতারিত হও না। সে তোমাকে তার নিয়ন্ত্রণে রাখার জন্য যে মিথ্যা বলবে তাতে বিশ্বাস করো না। সে চেষ্টা করবে, ওহ সে চেষ্টা করবে, সে এমন আচরণ করবে যেন সে শিকার। সে গল্পটি মোচড় দেবে, সে কাঁদবে এবং বলবে তুমিই তার সাথে অন্যায় করেছে। সে অন্যদের বলবে যে তুমিই সেই ব্যক্তি যে নিষ্ঠুর, অকৃতজ্ঞ, হৃদয়হীন। কিন্তু এই কৌশলের ফাঁদে পড়ো না, তার মিথ্যা দুঃখে প্রতারিত হও না। এটা বাস্তব নয়, এটা ভালোবাসা নয়, এটা আমার হাতের কাজ নয়। এই মহিলার সাথে একটা আত্মা লেগে আছে, এটা প্রতারণার আত্মা, এটা মায়ার আত্মা, এটা একটা আত্মা। এটি তোমাকে তোমার সিদ্ধান্ত, মূল্য এবং এর সাথে যত বেশি সময় ব্যয় করবে, তত বেশি সেই আত্মা তোমাকে বিশ্বাস করার আগে জড়িয়ে ফেলার চেষ্টা করবে। আমি এখনই তোমাকে বলছি, পরিস্থিতি আরও খারাপ হওয়ার জন্য অপেক্ষা করো না। আমি এখনই এটি প্রকাশ করছি এবং আমি চাই না যে তুমি এই বার্তাটি উপেক্ষা করলে যে যন্ত্রণা আসবে তা অনুভব করো। আমি চাই না তুমি এমন ঝড়ের মধ্যে পড়ো যা এড়ানো যেত। আমি চাই না তুমি এমন একটি গর্তে পড়ো যা তোমার জন্য খনন করা হয়েছে। আমি তোমার রক্ষক, আমি তোমার পথ প্রদর্শক, আমি তোমার ঢাল এবং আমি এখনই তোমার সাথে জরুরিভাবে কথা বলছি কারণ আমি তোমাকে ভালোবাসি, কারণ তোমার জন্য আমার একটি উদ্দেশ্য আছে, কারণ আমি শত্রুকে তোমাকে যুদ্ধ ছাড়াই নিতে দেব না। কিন্তু তোমাকে তোমার ভূমিকা পালন করতে হবে। তোমাকে শক্তিশালী হতে হবে, দূরে সরে যেতে হবে, তোমাকে আর ফাঁদে পড়তে অস্বীকার করতে হবে। তুমি যদি এখনই সবকিছু বুঝতে না পারো, এমনকি যদি তোমার কাছে সব উত্তর না থাকে, এমনকি যদি তা কঠিন বলে মনে হয়, বিশ্বাস করো আমি তোমাকে বিপদ থেকে দূরে নিয়ে যাচ্ছি। আমি তোমাকে ধ্বংস থেকে রক্ষা করছি।
শত্রু লুকিয়ে রাখতে চেয়েছিল, শত্রু চেয়েছিল তুমি অন্ধ, কিন্তু আমি পর্দা টেনেছি, আমি ষড়যন্ত্র উন্মোচন করেছি, আমি তোমাকে সত্য দেখিয়েছি। এখন তোমাকে কাজ করতে হবে, তোমাকে এখনই সিদ্ধান্ত নিতে হবে, তোমাকে চলে যেতে হবে। এবং যখন তুমি সেই জায়গা থেকে বেরিয়ে যাবে, তখন যখন তুমি সেই বন্ধনগুলো ছিন্ন করবে, তখন তুমি আমার হাত এমনভাবে চলতে দেখবে যা তুমি কখনো কল্পনাও করতে পারনি। তুমি শিকল ভাঙতে দেখবে, তুমি বোঝাগুলো উঠতে দেখবে, তুমি যে স্বাধীনতার জন্য আকাঙ্ক্ষা করেছিলে তা অনুভব করবে। কিন্তু তোমাকে মান্য করতে হবে, তোমাকে সরতে হবে, তোমাকে শুনতে হবে, কারণ আমি এই মহিলাকে প্রকাশ করছি, আমি ভ্রম ভাঙছি, আমি সবকিছু আলো আনছি। এবং যখন সত্য সম্পূর্ণরূপে প্রকাশিত হবে, তুমি চলে যাও, কৃতজ্ঞ হবে। এখন সময় এসেছে, সতর্কীকরণ দেওয়া হয়েছে, সেই বাড়িতে ফিরে যেও না, সেই ডাকে সাড়া দিও না, শত্রুর ফাঁদে পা দিও না, অনেক দেরি হওয়ার আগে এখনই চলে যাও। আমার প্রিয় সন্তান, এই বার্তাটি তোমার কাছে এসেছে দুর্ঘটনাক্রমে নয়, বরং ঐশ্বরিক রাজ্যের ইচ্ছার কারণে। তাই তুমি জিজ্ঞাসা করছো, অনুসন্ধান করছো, ভাবছ, এবং তোমার আত্মা, তুমি অস্থির ছিলে, তুমি তোমার হৃদয়ে অস্থিরতা অনুভব করেছ, অদৃশ্য ওজন তোমার আত্মার উপর চাপ দিচ্ছে, একটা অনুভূতি যে কিছু ঠিক নেই, কিন্তু তুমি আঙুল রাখতে পারছ না। আর এখন এই মুহূর্তে তুমি এই কথাগুলো পড়ছ কারণ স্বর্গ কথা বলছে, তোমার শোনার সময় এসেছে। একটা জায়গা আছে যেখানে তুমি পরিচিত, একটা জায়গায় প্রবেশ করেছ, একটা জায়গা যা নিরাপদ এবং স্বাগতময় বলে মনে হচ্ছিল, কিন্তু আমি তোমার ঈশ্বর তোমাকে আমার শক্তিশালী যোদ্ধা দেবদূতের মাধ্যমে বলছি, যাকে এই বার্তাটি শক্তি এবং তাগিদের সাথে পৌঁছে দিতে পাঠানো হয়েছে। স্বাভাবিক মনে হওয়া ঘরে ফিরে যেও না, সেই সীমানা অতিক্রম করো না যেটা নির্দোষ মনে হয়, অতীতের মতো মনে হয়ে প্রতারিত হও না। সেই ঘর আগের মতো নেই, পরিবেশ বদলে গেছে, ভেতরের আত্মা বদলে গেছে, এবং যা একসময় শান্তির আবাস ছিল তা প্রতারণার অন্ধকার এবং বিপদের জায়গায় পরিণত হয়েছে। এটি আর ঘর নেই, এটি একটি ফাঁদ, এবং যে এটিকে একটি ফাঁদে পরিণত করে, যার আত্মা প্রতারণার ভার বহন করে, সে আর কেউ নয়, একজন নারী যার উদ্দেশ্য যা মনে হয় তা নয়। তোমাকে বুঝতে হবে আমার সন্তান, যারা তোমাকে দেখে হাসে তাদের সকলেরই হৃদয় বিশুদ্ধ নয়। যারা তোমাকে তাদের জায়গায় স্বাগত জানায় তাদের সকলেরই আত্মায় তোমার সাথে দাঁড়ানো নেই। যারা তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসে বলে দাবি করে, শত্রু সবসময় স্পষ্ট প্রতিপক্ষ হিসেবে আসে না, কখনো কখনো সেই আকর্ষণ পরিচিতির মায়া, ভালোবাসা এবং যত্ন। এবং এই নারী, সেই ঘরের এই উপস্থিতি অদৃশ্য শক্তি দ্বারা ব্যবহার করা হয়েছে তোমাকে এমন কিছুতে ফিরিয়ে আনার জন্য যা তোমার জন্য নয়। সে এমন কথা বলেছে যা সান্ত্বনাদায়ক শোনায়, সে এমন অঙ্গভঙ্গি করেছে যা আমন্ত্রণমূলক শোনায়, কিন্তু তার হৃদয়ে এমন কিছু আছে যা তুমি এখনও দেখোনি। বন্ধ দরজার আড়ালে ফিসফিসানি আছে, পৃষ্ঠের নিচে লুকানো উদ্দেশ্য আছে।
গোপনে এমন কিছু বলা হয়েছে যা তোমার কখনো শোনা উচিত ছিল না, কিন্তু আমি সেগুলো শুনেছি, আমি সেগুলো দেখেছি। আমি তোমাকে অন্ধভাবে সেই ঘরে ঢুকতে দেব না যেখানে তুমি একসময় জানতে যে ঘরটি আজ নেই। আত্মারা গর্তে প্রবেশ করেছে এবং অন্ধকার পথের মধ্যে শিকড় গেড়েছে। তুমি যাদের স্বাভাবিক চোখে দেখতে পাও না, কিন্তু আমি তোমার ঈশ্বর যিনি শারীরিক জগতের বাইরেও দেখতে পান, আমি আধ্যাত্মিক জগৎ দেখতে পাই। আমি তোমার সামনে ফাঁদ দেখতে পাই, আমি পরিকল্পিত কারসাজি দেখতে পাই এবং আমি এখনই তোমাকে বলছি, যাই বলা হোক না কেন ফিরে যেও না, যাই প্রতিশ্রুতি দেওয়া হোক না কেন, পুরনো স্মৃতি যতই তোমার হৃদয়ে টানুক না কেন, সেই জায়গায় আবার পিছিয়ে যেও না। যে মুহূর্তে তোমার পাশেই দরজা পেরিয়ে যাবে, সেই মুহূর্তে তুমি নিজেকে আবার ভেতরে টেনে আনতে দেবে। তুমি এমন একটি দরজা খুলে দেবে যা বন্ধ থাকার জন্য তৈরি ছিল। দ্বিতীয়বার পালানো অনেক কঠিন। দেবদূত তার আগুনের তরবারি দিয়ে তোমাকে রক্ষা করার জন্য প্রস্তুত, তোমার পক্ষে লড়াই করার জন্য, কিন্তু তোমাকে সতর্কীকরণে মনোযোগ দিতে হবে যদি তুমি তা উপেক্ষা করতে চাও। যদি তুমি আমার কণ্ঠস্বর সত্ত্বেও যদি তুমি ভেতরে যেতে চাও, আমার নির্দেশনা সত্ত্বেও, তোমার সামনে ঐশ্বরিক হস্তক্ষেপ সত্ত্বেও, তুমি একটি অপ্রয়োজনীয় যুদ্ধে পা রাখছ। তুমি এমন একটি ফাঁদে পা রাখছ যা নির্ভুলতার সাথে প্রস্তুত করা হয়েছে। শত্রু তোমাকে অধ্যয়ন করেছে। সে জানে তোমার আবেগকে কি টানে, তোমার হৃদয়কে কি টানে, তোমাকে কি সন্দেহ করে আমি তোমার মধ্যে দেখেছি। যিনি জ্ঞান রেখেছেন তিনি জানেন যে কিভাবে মানুষের স্থান এবং স্মৃতি ব্যবহার করে তোমার সংকল্পকে দুর্বল করতে হয়। কিন্তু আমি এখন তোমাকে সম্পূর্ণ নিশ্চিতভাবে বলছি, তুমি হয়তো বলেছিলে এটা শুধু একটা ঘর নয়, এটা তোমার ভাগ্যের কথা, এটা তোমার উদ্দেশ্যের কথা। যখন সবকিছু ভিন্ন ছিল তুমি হয়তো বলেছিলে, কিন্তু হে ভগবান, আমি জানি এই জায়গাটা, আমি জানি এই মানুষগুলো, এখানে আমার স্মৃতি, এখানে আমার ইতিহাস, এবং হ্যাঁ, তুমিও জানো, কিন্তু যা কিছু একসময় ভালো ছিল তা ভালো থাকে না, যা কিছু একসময় পবিত্র ছিল তা বিশুদ্ধ থাকে না। আধ্যাত্মিক পরিবেশ বদলে যায় এবং যা একসময় ভালোবাসার জায়গা ছিল তা প্রতারণার জায়গায় পরিণত হতে পারে, যা একসময় হাসির জায়গা ছিল তা দুঃখের জায়গায় পরিণত হতে পারে। এবং এই ঘরে বসবাসকারী এই মহিলা নিজেকে অদৃশ্য শক্তির দ্বারা প্রভাবিত হতে দিয়েছেন, যা আমার ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ নয়। সে এমন দরজা খুলে দিয়েছে যা বন্ধ থাকা উচিত ছিল। সে এমন আত্মাদের আপ্যায়ন করেছে যাদের তাড়িয়ে দেওয়া উচিত ছিল না। সে এমন কথা বলেছে যা কখনো বলা উচিত ছিল না। এবং যে মুহূর্তে তুমি সেই ঘরে ফিরে যাও, তুমি এমন পরিবেশে পা রাখো যা তোমাকে টেনে তোলার জন্য তৈরি জিনিসে ভরা। আমি তোমাকে বিচক্ষণতা দিয়েছি, আমি তোমার আত্মায় সতর্কীকরণ রেখেছি, আমি তোমাকে এমনভাবে বার্তা পাঠিয়েছি যেভাবে তুমি বুঝতেও পারোনি যে তোমার মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করে অনেক দেরি হয়ে যাওয়ার আগে তোমাকে সতর্ক করার চেষ্টা করছে। এবং এখন আমি আমার যোদ্ধা দেবদূত মাইকেলের মাধ্যমে স্পষ্টভাবে এই বার্তাটি পাঠাচ্ছি।
শেষবারের মতো ফিরে যেও না, ওই ঘরে ঢুকো না, যে দয়া লুকিয়ে রাখে তাতে বোকা বোকা হজো না, যে কথাগুলো তোমাকে শান্ত করার জন্য লেখা, যখন তারা তোমার ক্ষতি করে, আমি তোমাকে ভালোবাসি আমার সন্তান, তাই আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি, তাই আমি যা লুকিয়ে আছে তা উন্মোচন করি, তাই আমি যা অন্ধকারে রাখা হয়েছে তা প্রকাশ করি। আমার ইচ্ছা তোমাকে ভয় দেখানো নয়, তোমাকে রক্ষা করা। আমার ইচ্ছা তোমাকে বোঝা করা নয়, তোমাকে মুক্ত করা। তোমার জীবনে একটা মহান আহ্বান আছে, তোমার একটা কাজ আছে যা শত্রু ভয় পায়, এবং যদি সে তোমাকে থামাতে পারে, যদি সে তোমাকে বিভ্রান্ত করতে পারে, যদি সে তোমাকে এমন জায়গায় ফিরিয়ে আনতে পারে যেখানে তোমার শক্তি ফুরিয়ে যায়, যেখানে তোমার মন বিভ্রান্ত হয়ে যায়, যেখানে তোমার আত্মা বোঝা হয়ে যায়, কারণ আমি তোমাকে কখনোই বিভ্রান্ত করব না। শত্রু তার ফাঁদ লুকানোর চেষ্টা করতে পারে, কিন্তু আমি তোমার পতনের আগে সর্বদা তাদের প্রকাশ করব। শত্রু মিথ্যা বলার চেষ্টা করতে পারে, কিন্তু আমার সত্য সর্বদা উজ্জ্বলভাবে জ্বলবে। আমার দিকে তোমার চোখ রাখো এবং আমি তোমাকে পথ দেখাব। আমার কণ্ঠস্বরের প্রতি তোমার কান সজাগ রাখো এবং আমি তোমাকে নেতৃত্ব দেব। আমার উপস্থিতিতে তোমার হৃদয় স্থির রাখো এবং আমি তোমাকে প্রতিটি চক্রান্ত, প্রতিটি প্রতারণা, প্রতিটি লুকানো বিপদ থেকে রক্ষা করব। আমার সন্তান, এটাকে গুরুত্ব সহকারে নাও, উপেক্ষা করো না। কৌতূহল, সন্দেহ বা আবেগকে তোমাকে ক্ষতির দিকে ঠেলে দিও না। তোমাকে সতর্ক করা হয়েছে। এখন তোমার সিদ্ধান্ত, সেই ঘর থেকে দূরে থাকো, ফাঁদ থেকে দূরে থাকো, আমার আড়ালে থাকো। আমি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে তুমি কখনো যাননি, তার চেয়েও বেশি শান্তি, আরও আশীর্বাদ, আরও উদ্দেশ্য রয়েছে। আমি সবসময় তোমার সাথে আছি। আমি তোমাকে কখনো ত্যাগ করব না, তোমাকে ত্যাগ করব না। বিশ্বাস করো, তুমি তোমার জীবনে আমার পরিকল্পনার পরিপূর্ণতা দেখতে পাবে। মহাদেবজি বলছেন, আমার সন্তান, এখনই আমার কথা শোনো, কারণ এটি একটি সতর্কীকরণ যা তুমি উপেক্ষা করো না। এমন একটি জায়গা আছে, একটি ঘর, একটি জায়গা যেখানে তোমার আত্মা অস্থির ছিল, তবুও তুমি লক্ষণগুলিকে উপেক্ষা করেছ। সেখানে একজন মহিলা আছেন যিনি আমার সাথে দয়ার সাথে কথা বলেন, কিন্তু ছলনার সাথে চলাফেরা করেন। তিনি উদ্বেগের মুখোশ পরেন, কিন্তু তার উদ্দেশ্য পবিত্র নয়। সেই বাড়িতে আর প্রবেশ করো না, কারণ শত্রু সেখানে পা রেখেছে। পরিবেশটি অন্ধকারে দূষিত হয়ে গেছে এবং যদিও তুমি তোমার শারীরিক চোখ দিয়ে তা দেখতে পাও না, তবুও তোমার আত্মা ইতিমধ্যেই তা অনুভব করেছে। আমার সন্তান, আমি তোমাকে সতর্ক করার চেষ্টা করছি। তুমি কি সেই জায়গা ছেড়ে যাওয়ার সময় যে ভারীতা থাকে তা অনুভব করনি? তুমি কি তোমার হৃদয়ে অস্থিরতা, তোমার চিন্তায় বিভ্রান্তি, তোমার শক্তির হঠাৎ হ্রাস অনুভব করনি? এটা কোন কাকতালীয় ঘটনা নয়। সেই ঘরটি তোমার জন্য আশ্রয়স্থল নয়, এটি একটি ফাঁদ। সেখানে এমন কিছু কথোপকথন চলছে যা তুমি জান না। তোমার বিরুদ্ধে কথা বলা হচ্ছে।
গোপনে তোমার নাম নষ্ট করা হচ্ছে, তোমাকে বিকৃত করা হয়েছে এবং এমন উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছে যা তোমার কোন উপকারে আসে না। আমার সন্তান, এই মহিলাটি সে নয়।